সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন তরুণ, অত্যন্ত সুপরিচিত ঝাঁঝালো বক্তা হিসেবে পরিচিত তরুণ নেতা সিপিএমের, নাম কলতান দাশগুপ্তা। বিভিন্ন সংবাদ মাধ্যমের কলতান দাশগুপ্তকে বামেদের পক্ষ থেকে বলতে দেখা যায়। শতরূপ ঘোষের মতো তিনিও অত্যন্ত সুপরিচিত। তাবৎ তাবৎ বিরোধীদের সঙ্গে পাল্লা দিয়ে কলতান নিজের বক্তব্য বরাবরই তুলে ধরেন অত্যন্ত ধারালোভাবে। বামেদের সেই তরুণ মুখই এবার গ্রেপ্তার হতে কার্যত ফুঁসে উঠেছিলেন কলতান দাশগুপ্ত। বামেদের অত্যন্ত সুপরিচিত মুখ, বিভিন্ন মিটিং মিছিলে হামেশাই দেখা যায় তাকে। ছিমছাম চেহারার ছেলেটার এভাবে গ্রেপ্তারি মেনে নিতে পারেননি খোদ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। বলেই ফেলেছিলেন, আমি তাকে যতদূর চিনি তাতে আমাদের মনে হয় না তিনি এরকম কাজ করার মতো মানুষ। ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্ত এখন রাজনীতির চর্চায়। সম্প্রতি তৃণমূল কখনো শোনা। কলতান দাশগুপ্তর জন্ম উনিশশো পঁচাশি সালের একত্রিশে ডিসেম্বর। তার বাবা একটি প্রতিবন্ধী সংগঠনে চাকরি করতেন, মা গৃহবধূ। যাদবপুর হাই স্কুল থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশের পর দু হাজার তিন সালে হেমচন্দ্র কলেজে অ্যাকাউন্টেন্সি নিয়ে পাশ করেন তিনি। বর্তমানে পার্টির হোলটাইমার কলতান। তার স্ত্রী পেশায় অধ্যাপিকা, তৃণমূল আমলে তিনি চাকরি পেয়েছেন। কলেজে পড়াকালীন কলতান দাশগুপ্ত বামফ্রন্টের মতাদর্শ নিয়ে আগ্রহ বোধ করেন। ডিওয়াইএফআই নেতা যোগ দেন সিপিএম ছাত্র সংগঠন এসএফআই। দু হাজার আট থেকে দু হাজার বারো সাল পর্যন্ত এসএফআই কলকাতা জেলা কমিটির সহসভাপতি ছিলেন তিনি। এর মধ্যেই দু হাজার দশ ও দু হাজার বারো সাল পর্যন্ত এসএফআই রাজ্য কমিটির সদস্য হন কলতান। এরপর দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত ডিওয়াইএফআই কলকাতা জেলার সভাপতিও তিনি নির্বাচিত হন। তারপর থেকে এখনও পর্যন্ত ডিওয়াইএফআই এর মুখপাত্র যুবশক্তির সম্পাদক রয়েছেন এই তরুণ বাম নেতা। বিভিন্ন সংবাদ মাধ্যমে কলতান দাশগুপ্তকে বামেদের পক্ষ থেকেই বক্তব্য রাখতে দেখা যায়। শতরূপ ঘোষের মতো তিনিও অত্যন্ত সুপরিচিত ঝাঁঝালো। তিনি তাবৎ তাবৎ বিরোধীদের সঙ্গে পাল্লা দিয়ে নিজের বক্তব্য বরাবরই তুলে ধরেন অত্যন্ত ধারালোভাবে। সিপিএমের পেগাসাসের তথ্য সামনে এনেছে সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। তিনি বলেন যে পুলিশ এক বছরও ডিওয়াইএফ নেতা কলতান দাশগুপ্তকে কেন গ্রেপ্তার করা হলো তা রাজ্যের কাছে জানতে চেয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজস্বী ভদ্র। পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন, একটি অডিও রেকর্ড নিয়েই মূল সমস্যা। সেই ভিত্তিতে ইলেকট্রনিক কমপ্লেক্স।